বামপন্থী সিপিএম এর রাজনীতি দেখে তারা চুপচাপ। আমি পুরো Salboni ঘুরছি, একটাও লাল পতাকা দেখলাম না। গেল কোথায় সিপিএম এর দল? গেল কোথায়? তাহলে কি বুঝতে হবে গোপনে গোপনে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির গোডাউন থেকে ভারতীয় জনতা পার্টির মঞ্চে সরবরাহ করা হচ্ছে সমর্থন আর প্রার্থী? বলুন, একটা লাল পতাকা আমি দেখতে পেলাম না। আমি 46 বছর মেদিনীপুরে বাংলায় রাজনীতি করেছি, বহুবার এসেছি, বহুবার ঘুরেছি শালবনীতে, অনেকবার আমার মিটিং বন্ধ করে দিয়েছে সিপিএম। আমি ভয়ে পিছিয়ে যাই না, কিন্তু একটা লাল পতাকা দেখলাম না। কমরেডদের কাছে প্রশ্ন করে যাই, বাম কি রাম হয়ে গেল? রামের ঘরে কি বামের জায়গা হয়ে গেল? কোথায় গেলেন সেই বামপন্থী বিপ্লব? আজকে তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের একজন সৈনিক হয়ে বলবো, দয়া করে যদি কোনো ভুল করে থাকি আমার উপর রাগ করুন, পঞ্চায়েতের কোনো ত্রুটি থাকলে পঞ্চায়েতের উপর রাগ করুন, কিন্তু আমাদের মা অন্নপূর্ণা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির উপর কোনো রাগ অভিমান করবেন না। আগামী 12ই মে ভারতবর্ষের সপ্তদশ লোকসভা নির্বাচনে মেদিনীপুর, ঘাটাল, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়ার নির্বাচন জঙ্গলমহলের মানুষের কাছে নত মস্তকে বিনম্র চিত্তে আদিবাসী তফসিল মাহাতো, সংখ্যালঘু তফসিল সাধারণ ভাই বোনেদের কাছে বলে যায়, শান্তির নীড় ধ্বংস করবেন না, সংবিধানকে রক্ষা করুন, ব্যক্তি স্বাধীনতাকে রক্ষা করুন, ধর্মের নামে রাজনীতি বরদাস্ত করবেন না। আমিও হিন্দু, আমিও শীতলা পুজো করি, চণ্ডী পূজা করি, কালী পুজো করি, শিবের পূজা করি, নারায়ণের পূজা করি, কিন্তু আমি কি বলবো, রোশন চাচা তুমি মসজিদে যাবে না, তোমার আজান করা হবে না, এটা ঠিক নয়। তাই আমাদের নেত্রী বলেছেন, ধর্ম আপনার, ধর্ম আমার, উৎসব সবার। দুর্গা পূজায় আমরা সবাই মিলে যাই, ঈদে আমরা সবাই মিলে যাই, 25শে ডিসেম্বর চার্চে সবাই মিলে যাই। এই ভারতবর্ষকে রক্ষা করুন। আগামী 12ই মে তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে ভারতবর্ষে মমতা ব্যানার্জিকে প্রধানমন্ত্রী করুন, এই আমাদের আবেদন আপনাদের কাছে। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, mamata banerjee। 12ই মে আসছে দিন, 12ই মে আসছে